আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে তিনটি জিনিস দান করেন। যদি আল্লাহ তাআলা আপনার কল্যাণ চান তাহলে আপনাকে তিনটি জিনিস দান করবেন এবং এই তিনটি জিনিস পাওয়ার পর আপনি দুনিয়াতেও শান্তি পাবেন এবং আখেরাতেও শান্তি পাবেন। এক নাম্বার হচ্ছে, যদি আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাহলে তাকে দ্বীনের সঠিক বুঝ দান করে দেন, তাকে ইসলামের সঠিক বুঝ দান করেন এবং সঠিক জ্ঞান দান করেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে, তাকে আল্লাহ তাআলা নম্রতা দান করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন একজন আদর্শ মানুষ। তিনি সকলের সাথে ভালো ব্যবহার করেছেন, কারো সাথে খারাপ ব্যবহার করেননি। তৃতীয় নাম্বার হচ্ছে, আল্লাহ কারো কল্যাণ চাইলে তাকে বিপদে ফেলেন বিভিন্নভাবে, এবং বিপদে পড়ে সে যখন আল্লাহর কাছে দুই হাত তুলে তখন আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদা বাড়িয়ে দেন। আল্লাহ আমাদের তোমার প্রিয় বান্দা করে নাও, আমিন। আশা করি আমাদের ইসলামিক আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন, একটি লাইক একটি শেয়ার করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।